যারা আসলে প্রথমবার অপারেশন ব্যর্থ হওয়ার পরে অপারেশন আর করেন না, সেক্ষেত্রে আসলে কি কি ধরনের জটিলতা হতে পারে?
নিশ্চয়ই এটাও কিন্তু জানবার দরকার রয়েছে। হ্যাঁ, বলা হয়েছে একটি ওই কবির ভাষায় বলতে হয়, একবার না পারিলে দেখো শতবার।
দেখো শতবার
চেষ্টা কিন্তু চালিয়ে যেতে হবে। দেখো, তিনি যদি এই অপারেশনটা না করতেন তাহলে কিন্তু তার সমস্যাটার সমাধান তো হতোই না, দিন দিন তার অবস্থার অবনতি হতো। সেটা কি যে এই যে তার ড্রাগ রেজিস্ট্যান্সি হয়ে গিয়েছিল, অর্থাৎ তার যে ইনফেকশনটা অ্যান্টিবায়োটিকে কন্ট্রোল হচ্ছিল না, সে যদি চেম্বারে না আসতো তাহলে তার ইনফেকশনটা আস্তে আস্তে তার মাস্টয়েড বোনসে হাড়ের ভেতর থেকে এটা কিন্তু অন্তঃকর্ণে চলে যেতে পারতো।
ডিটোরিয়েট করতো,
অর্থাৎ তার ইন্ট্রাক্রেনিয়াল এবং এক্সট্রাক্রেনিয়াল, অর্থাৎ কানের মানে খুলির বাইরে কিছু জটিলতা, খুলির ভেতরে ব্রেনের ভেতরে কিছু জটিলতা নিয়ে তিনি সামনের দিকে অগ্রসর হতো। এবং সেই জটিলতাগুলো কিন্তু অনেক ভয়াবহ। এরকমও হয় যে হঠাৎ করে রুগীরা আমাদের কাছে মুখ বাঁকা সমস্যা নিয়ে আসে। সেটা কেন হয়? ফেসিয়াল নার্ভ নামক একটি গুরুত্বপূর্ণ নার্ভ কিন্তু আছে, যেটা আলটিমেটলি এই অর্গানিজমগুলো ডিস্ট্রয় করে দিলে আমাদের মুখ বেঁকে যেতে পারে, চোখ বন্ধ করতে আমাদের সমস্যা হয়। এটা একটা এক্সট্রাক্রেনিয়াল কমপ্লিকেশনের একটা সিমটম। এরপর হচ্ছে যে আমাদের এই জায়গাটিতে যে মাস্টয়েড বোনসের মধ্যে যে ইনফেকশনটা হতে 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 একটা পর্যায়ে কিন্তু মাস্টয়েডাইটিস থেকে এখানে অ্যাবসেস হয়ে যেতে পারে, ফোড়া হয়ে যেতে পারে। দেখা যায় আমরা অনেক রোগী পাই যে কানের গোড়ায় ফোড়া নিয়ে আসছে, হ্যাঁ, তো অটো মাস্টয়েডাইটিস ডেভেলপ করে এবং ওখান থেকে লিক হয়ে পুজও পড়তে পারে। এরপর আমরা বলি যে ব্রেনের ভেতরে কিছু সমস্যা। ব্রেনের তিনটি পার্ট রয়েছে, মেনিনজেস, ব্রেনের যে কাভারিং, সেই কাভার মেনিনজেসে যদি ইনফেকশন হয়, মেনিনজাইটিস নামক একটি রোগ হয়, যেটা হলে তীব্র মাত্রায় জ্বর হয়, কাঁপুনি দিয়ে জ্বর আসে, ঘাড় শক্ত হয়ে যায়, অনেক ক্ষেত্রে রোগী অজ্ঞান হয়ে যায় এবং যথোপযুক্ত ট্রিটমেন্ট না করলে এই ধরনের রোগীরা কিন্তু মৃত্যুবরণও করতে পারে।
মেনিনজাইটিস।
এরপর ব্রেনের ভেতরে অ্যাবসেস বা ফোড়া হয়ে যেতে পারে, হ্যাঁ, এবং এই ফোড়া পরবর্তীতে আনট্রিটেড অবস্থায় থাকে পেশেন্ট কিন্তু দুর্ঘটনার শিকার হতে পারে, শ্রবণ ক্ষমতা কমে যেতে পারে, চিরতরে শ্রবণ ক্ষমতা হারিয়ে ফেলতে পারে। অর্থাৎ এর পরিণতি হচ্ছে খুবই ভয়াবহ যদি সে ট্রিটমেন্ট না করে।